জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, পৃথিবীর কোথাও ফ্যাসিস্টদের পুনরুত্থান হয়নি, বাংলাদেশেও হবে না। এরা সামাজিকভাবে প্রতিষ্ঠিত হতে পারে না। ইতালি, জার্মানি সহ পৃথিবীর কোথাও গণতন্ত্রকামী মানুষ ফ্যাসিস্টদের পুনরুত্থান হতে দেয়নি। এবারে জানাবো, সিন্ডিকেট না থাকলে দু থেকে তিন লাখ টাকায় মালয়েশিয়ায় শ্রমিক যাবে। সিন্ডিকেট না করলে দু থেকে তিন লাখ টাকায় মালয়েশিয়ায় শ্রমিক পাঠানো সম্ভব বলে জানিয়েছেন Bangladesh Association of International Recruiting এজেন্সির সিনিয়র সদস্য বিএনপি নেতা খন্দকার আবু আশফাক। বৃহস্পতিবার সকালে রাজধানীর সেগুন বাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মালয়েশিয়ায় শ্রমবাজারে কর্মী প্রেরণ সিন্ডিকেট চক্রের পুনরায় তৎপরতা বন্ধে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এমন দাবি করেছেন। জানাবো, আগের সরকারের কর্মকর্তারা ঘাপটি মেরে বসে আছে। অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করতে গত সরকারের কর্মকর্তারা সিস্টেমের ভেতরে ঘাপটি মেরে বসে আছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। এদিকে আওয়ামী লীগকে নির্বাচনে বাধা বা নিষিদ্ধের পক্ষে নন ফখরুল ইসলাম আলমগীর। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান। এই অভ্যুত্থানে দেড় হাজারেরও বেশি ছাত্র জনতা প্রাণ হারিয়েছেন। বর্তমানে দেশ চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। আলোচনা চলছে দেড় দশকের বেশি সময় ধরে ফ্যাসিস্ট কায়দায় দেশ চালানো আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা এবং পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ নিয়ে। শেখ হাসিনা পালিয়ে যাবার পর থেকে আওয়ামী লীগ এবং তাদের ঘনিষ্ঠ সহযোগী চোদ্দ দলকে নিষিদ্ধ করবার দাবি উঠেছে সর্বমহলে। জানিয়ে দেব, শিল্পকলা নারী কর্মকর্তা রুম থেকে সাড়ে একুশ লাখ টাকা উদ্ধার। শিল্পকলা একাডেমি নারী কালচারাল কর্মকর্তা রুম থেকে তল্লাশি চালিয়ে একুশ লাখ ষাট হাজার টাকা উদ্ধার করেছে চার সদস্যের একটি টিম। গত মঙ্গলবার দুপুরে শিল্পকলা একাডেমির সচিব সালাউদ্দিনের নেতৃত্বে সাবেক মহাপরিচালক লিয়াকত আলী লাকির, পিএস আবু সালেহ মোহাম্মদ আবদুল্লাহ ও সাদিয়া বিনতে আফজালের তালাবদ্ধ কক্ষ থেকে এসব টাকা উদ্ধার করা হয়। এ নিয়ে শিল্পকলার কর্মকর্তা কর্মচারীদের মধ্যে তৈরি হয়েছে চাঞ্চল্য। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নিরাপত্তা পরিষদের বৈঠকে ইরানকে যুক্তরাষ্ট্রের কড়া হুঁশিয়ারি। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েলের মধ্যকার উত্তেজনার মধ্যে বুধবার বৈঠকে বসে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ, যেখানে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে লক্ষ্যবস্তু করবার বিরুদ্ধে ইরানকে হুঁশিয়ারি দিয়েছেন জাতিসংঘে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। পৃথিবীর কোথাও ফ্যাসিস্টদের পুনরুত্থান হয়নি, বাংলাদেশেও হবে না রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, পৃথিবীর কোথাও ফ্যাসিবাদের পুনরুত্থান হয়নি, বাংলাদেশেও হবে না। এরা সামাজিকভাবে প্রতিষ্ঠিত হতে পারে। ইতালি, জার্মানি সহ পৃথিবীর কোথাও গণতন্ত্রকামী মানুষ ফ্যাসিস্টদের পুনরুত্থান হতে দেয়নি। তিনি বলেন, যারা নিজ দেশের শিশুদের রক্তপান করে তারা কিসের রাজনীতি করবে? তাদের পুনরুত্থান হলে তো আন্দোলনকারী যারা চোখ হারিয়েছেন, অন্ধ হয়েছেন, হাত পা সহ শরীরের বিভিন্ন অঙ্গ হারিয়ে পঙ্গু হয়েছেন, তাদের নির্বিচারে হত্যা করবে। এবং গণতন্ত্রের পক্ষে যারা সোচ্চার ছিলেন, যাদের গত সাড়ে পনেরো বছর গুম, নির্যাতন, গায়েবী মামলায় বন্দী করে রাখা হয়েছিল, তাদের এবং তাদের পরিবারের উপর নেমে আসবে শেখ হাসিনার প্রাণবিনাশী কর্মসূচি। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শহীদ তাহমিদ এবং শহীদ মাসুদ রানার পরিবারের সঙ্গে রাজধানীর মিরপুর বৃহস্পতিবার সাক্ষাৎ শেষে অপেক্ষমান সাংবাদিকদের সঙ্গে রিজভী এসব কথা বলেন। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের পক্ষ থেকে আর্থিক সহযোগিতা করা হয়। এ সময় রুহুল কবির রিজভী ছাড়াও তার সঙ্গে ছিলেন আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল, সংগঠনের আহ্বায়ক সিনিয়র সাংবাদিক আতিকুর রহমান রোমন সহ আরও অনেকে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে রিজভী বলেন, যে পরিবারগুলো আমরা দেখে গেলাম তারা ছিল কর্মক্ষম পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। মাসুদ রানা রোজগার দিয়ে তার পরিবার চলত। তার স্ত্রী অসহায়, তার কন্যা শিশুটি আর্তনাদ করছে। তামিদ এম এ পাশ করলে তার চাকরি হতো। তার পরিবার নিম্নবিত্ত, সেমি বস্তির মতো জায়গায় তারা বসবাস করে। কত স্বপ্ন নিয়ে তারা লেখাপড়া করেছে। এরা তো নিজের জীবন দিয়ে গণতন্ত্র কিনেছে, নিজের রক্ত দিয়ে এরা গণতন্ত্র এনেছে। এটা যেন ব্যর্থ না হয়, এ সমস্ত পরিবার যেন না খেয়ে না থাকে। আপনাকে অনুরোধ করব, যে সব পরিবারে শহীদ হয়েছে তাদের কোনো ভাই বা স্ত্রী যেই থাকুক, তাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী সরকারি কোনো চাকরি যেন দেওয়া হয়, এটা খুব জরুরি। সিন্ডিকেট না থাকলে দু থেকে তিন লাখ টাকায় মালয়েশিয়ায় শ্রমিক যাবে। সিন্ডিকেট না করলে দুই থেকে তিন লাখ টাকায় মালয়েশিয়ায় শ্রমিক পাঠানো সম্ভব বলে জানিয়েছে Bangladesh Association of International Recruiting Agency senior সদস্য বিএনপি নেতা খন্দকার আবু আশফাক। বৃহস্পতিবার সকালে রাজধানীর সেগুন বাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মালয়েশিয়ায় শ্রম বাজারে কর্মী প্রেরণে সিন্ডিকেট চক্রের পুনরায় তৎপরতা বন্ধে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এমন দাবি করেছেন। বায়রার এই সিনিয়র সদস্য সংবাদ সম্মেলনে বলেন, বায়রা একটি অরাজনৈতিক সংগঠন। আমি ব্যবসায়ী হিসেবে এখানে এসেছি। আমি বলবো বায়রায় কোনো সিন্ডিকেট থাকবে না। যদি কোনো সিন্ডিকেট থাকে আমরা তাদের বিরুদ্ধে অবস্থান নেব। সিন্ডিকেট না থাকলে মালয়েশিয়ায় শ্রমিক পাঠাতে খরচ হবে মাত্র দু থেকে তিন লাখ টাকা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে বায়রার মহাসচিব ফখরুল ইসলাম বলেন, বিগত স্বৈরাচার সরকারের আমলে মালয়েশিয়ায় শ্রমিক পাঠাতে সিন্ডিকেট সৃষ্টি করা হয়, যার মূল হোতা ছিলেন বায়রার সাবেক সভাপতি রুহুল আমিন এবং কাজী মফিজুর রহমান। এই হোতাদের সহযোগিতা করতেন মন্ত্রী এবং আওয়ামী লীগের নেতারা। তারা বায়রাকে একটি দলীয় সংগঠন হিসেবে ব্যবহার করেছে। ফখরুল বলেন, সিন্ডিকেটের রুহুল আমিনের সঙ্গে ছিলেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসিদ উদ্দিন চৌধুরী, সাবেক এমপি নিজাম হাজারী, সাবেক আইজিপি বেনজির আহমেদ ও আওয়ামী লীগ নেতা মহিউদ্দিন আহমেদ। ফখরুল ইসলাম অভিযোগ করে বলেন, সিন্ডিকেটের মাধ্যমে সেই সময় পঞ্চাশ হাজার শ্রমিক প্রেরণ করা হয়েছে। তাদের প্রত্যেকের কাছ থেকে পাঁচ থেকে ছয় লাখ টাকা করে নেওয়া হয়েছে। ফলে এই সেক্টরের উদ্যোক্তারা চরম ক্ষতিগ্রস্ত হয়েছেন। সংবাদ সম্মেলনে এই সিন্ডিকেট কিভাবে করা হয়েছিল এই প্রশ্নে ফখরুল ইসলাম বলেন, বাংলাদেশি বংশধর দাতশ্রী আমিনের পার্টনার বায়রা সাবেক মহাসচিব রুহুল আমিন এই সিন্ডিকেট তৈরি করে। আগের সরকারের কর্মকর্তারা ঘাপটি মেরে বসে আছে ফারুক। অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করতে গত সরকারের কর্মকর্তারা সিস্টেমের ভেতরে ঘাপটি মেরে বসে আছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেসক্লাবের সামনে জনপ্রশাসনের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত বিতর্কিত আমলাদের অপসারণের দাবিতে অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে তিনি একথা বলেন। ফারুক বলেন, এক এগারো সরকারের উপর ভর করে শেখ হাসিনা ক্ষমতায় এসে গুম খুন চালিয়েছে।
অবৈধ এমপিদের এখনও কেন আইনের আওতায় আনা হয়নি? কালক্ষেপণ করলেই সরকারের ভেতরে ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসররা আবারও ষড়যন্ত্র করবে বলে মন্তব্য করেন তিনি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অভিযোগ করেন, এর মধ্যে গার্মেন্টস শিল্পে ধ্বংসের পাঁয়তারা শুরু হয়ে গেছে। Bangladesh garments manufacturers and exports অ্যাসোসিয়েশনকে ব্যবহার করে শেখ হাসিনা কোটি কোটি টাকা পাচার করেছে, এজন্য তাকে বিচারের মুখোমুখি করতে হবে। আওয়ামী লীগকে নির্বাচনে বাধা বা নিষিদ্ধের পক্ষে নন মির্জা ফখরুল। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে চলে গেছে ভারতে। এই অভ্যুত্থানে দেড় হাজারেরও বেশি ছাত্র জনতা প্রাণ হারিয়েছেন। বর্তমানে দেশ চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। আলোচনা চলছে দেড় দশকের বেশি সময় ধরে ফ্যাসিস্ট কায়দায় দেশ চালানো আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা এবং পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ নিয়ে। শেখ হাসিনা পালিয়ে যাবার পর থেকে আওয়ামী লীগ এবং তাদের ঘনিষ্ঠ সহযোগী চোদ্দ দল নিষিদ্ধের দাবি উঠেছে সর্বমহলে। তবে বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর মনে করেন, আওয়ামী লীগকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণে বাধা দেওয়া বা ফ্যাসিবাদী রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা উচিত নয়, কারণ উভয় কর্মকাণ্ডই গণতান্ত্রিক চর্চাকে দুর্বল করবে। গত মঙ্গলবার বার্তা সংস্থা ইউএনবিকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, রাজনৈতিক পটভূমিতে আওয়ামী লীগের শক্তিশালী প্রত্যাবর্তনের সম্ভাবনা নিয়ে সংশয় প্রকাশ করে বলেন, দলটি রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে পড়েছে এবং জনবিরোধী কার্যকলাপের কারণে সাধারণ এবং তরুণ প্রজন্মের কাছে ক্রমশ বিচ্ছিন্ন হয়ে গেছে। তাৎক্ষণিকভাবে তিনি এক এগারোর মতো একটি সম্ভাব্য বিরাজনীতিকরণের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। একই সঙ্গে তিনি রাজনৈতিক দলগুলিকে সতর্ক থাকতে এবং দায়িত্বশীলভাবে কাজ করবার আহ্বান জানিয়েছেন। ফখরুল বলেন, আমরা যদি সত্যিকার অর্থে গণতন্ত্র চাই তাহলে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দেওয়া হবে কেন? আওয়ামী লীগের মতো পুরনো রাজনৈতিক দল নির্বাচনে অংশ নিতে চাইলে জনগণকে তাদের ভাগ্য নির্ধারণের সুযোগ দেওয়া উচিত। আওয়ামী লীগ সম্পর্কে তার বোঝাপড়া এবং উপলব্ধির ভিত্তিতে বিএনপির এই নেতা বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে দলটি নির্বাচনে অংশ নেবে। উনিশশো পঁচাত্তর সালে এত বড় ঘটনা এবং পরিবর্তনের পর আওয়ামী লীগ নির্বাচন বর্জন করেনি, নির্বাচনে যোগ দিয়েছে। আমি মনে করি এটাই ছিল দলের জন্য কঠিন কৌশল। শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। নিরাপত্তা পরিষদের বৈঠকে ইরানকে যুক্তরাষ্ট্রের কড়া হুঁশিয়ারি। মধ্যপ্রাচ্য ইরান ইসরায়েলের মধ্যকার উত্তেজনার মধ্যে বুধবার বৈঠকে বসে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ, যেখানে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে লক্ষ্যবস্তু করবার বিরুদ্ধে ইরানকে হুঁশিয়ারি দিয়েছেন জাতিসংঘে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড। গাজা যুদ্ধ শুরু হবার পর সাতই অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় হামাস, হিজবুল্লাহ ইরানের শীর্ষ কমান্ডারদের মৃত্যুর ঘটনা ঘটেছে। সাম্প্রতিক সময় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকেও বোমা হামলা চালিয়ে হত্যা করে ইসরায়েল। এর জেরে গত মঙ্গলবার ইসরায়েলের প্রতিশোধমূলক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। বুধবার মধ্যপ্রাচ্যের বৃহত্তম যুদ্ধের আশঙ্কা থেকে পনেরো সদস্যের নিরাপত্তা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে সাফাই গিয়ে মার্কিন দূত বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের দায় নেই, সব সহিংসতার জন্য ইরান দায়ী। জাতিসংঘের মার্কিন রাষ্ট্রদূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড বলেন, আমাদের পদক্ষেপগুলো প্রতিরক্ষামূলক ছিল। ইরানি সরকারকে তার কর্মের জন্য দায়ী করা হবে। আমরা ইরান বা তার মিত্রদের মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে নিশানা বা ইসরায়েলের বিরুদ্ধে আরও পদক্ষেপ নেওয়ার বিরুদ্ধে কঠোরভাবে সতর্ক করেছি।